একটা একটা মুজাহিদ কর, দইরা দইরা সবাই কর। Action, action! ছাত্রদলের অ্যাকশন!
নিজেদের মান সম্মান রক্ষার্থে আর মিডিয়া হাউসগুলোকে
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন।
জবাই করার জন্য মিছিল করবে, এটা শোনা হয় নাই।
সাংবাদিকদের খুব বেহাল দশা ছিল, এখন কিন্তু তারা ফুলে ফেঁপে একেবারে কলা গাছ হয়ে গেছে। এটাই তো স্বাভাবিক। মিডিয়া হাউসগুলোকে অ্যালার্ট হতে হবে। সাংবাদিক
জবাই করা হবে বলে মিছিল করবে থানার সামনে, এই রকম কথা আমরা আর কোনোদিন
বাবার ইয়ে কিছু নেই, অবকাশ নেই, কারণ
নিজেদের মান সম্মান রক্ষার্থে আর মিডিয়া হাউসগুলোকেও
বলতে চাই রফিক আলম বাচ্চু, এবং আমরা বলতে চাই রনি, আপনারা যারা আছেন গাজীপুরে এবং ফজলুল হক মিলন, আপনারা কি শুনেন না?
দেওয়ার জন্য যারা এই উচ্ছৃঙ্খলভাবে কাজ করতেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
যে তাদের গলা কেটে নেওয়া হবে, বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে। গাজীপুরের শ্রীপুরের যে প্রশাসন, সেই প্রশাসনকে মুখ থুবড়ে পড়ে।